এই পৃথিবীর বুকে বহু মানুষ বহুভাবে আমরা উপার্জন করি। মসজিদে যে টাকা পয়সাগুলো দান করছি, কেউ রিক্সা চালায় এসে টাকা পয়সা দান করে, কেউ ইমামতি করে টাকা নিয়ে এসে টাকা পয়সা দান করে, কেউ চাকরি বাকরি করে টাকা পয়সা দান করে। একই মানুষ খেয়াল করেন, সুদ খেয়ে দু হাজার টাকা দান করতেছে, আরেকজন রিক্সা চালায় বিশ টাকা দান করতেছে। ওই সুদখোরের দুই হাজার টাকার চাইতে রিক্সাওয়ালার বিশ টাকা আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। কারণ নবীজি কি বলেছেন? হারাম টাকা যেটা উপার্জন করা হয় এই টাকার দান সদাকা আল্লাহ কবুল করেন না। আজকে আমি যে বিষয়টি নিয়ে মূলত কথা বলবো সেটি হচ্ছে হালাল উপার্জন। অনেকে প্রশ্ন করে যে হুজুর, ইমামরা খতিবরা খালি ইমামতি আর খতিবি ছাড়া তারা দেখি কোনো চাকরি বাকরি করে না, তো নবীরা দেখি এত কাজ কাম করেছে, আপনারা খালি ঘুরেন বেড়ান কেন? এই প্রশ্ন অনেকের মাথায় আছে যে ইমামরা চাকরি বাকরি যখন বাইরে করে না কেন, ইমামতি করেই কেন খাইতে হবে, খতিবি করেই কেন খাইতে হবে? সম্পূর্ণরূপে আপনার সাথে একমত প্রিয় ভাইরা আমার। এখানে খুব শিক্ষণীয় একটা বিষয় আছে। বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত উপমহাদেশের, এশিয়া মহাদেশের এই তিনটা দেশে মুসল্লিরা মনে করে ইমামরা হচ্ছে কাঠের পুতুল, নামাজ পড়ানো ছাড়া বাইরে যদি এরা ইনভলভ হয় তাদের এদের চরিত্র নষ্ট হয়ে যাবে, এর পেছনে নামাজ পড়া যাবে না, এরকম টেন্ডেন্সি অনেকের মাথায় আছে, ঠিক কিনা বলে না? ইমাম সাহেব ইমামতি করে যদি দোকানদারি করে, অনেকে বলবে যা ইমাম আবার দোকানদারি করে কেন? আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটা সম্ভব হয় না। নবী আম্বি আলাইহিমুসসালাতু ওয়াসসালাম প্রত্যেকেই কিছু না কিছু কাজ করেছেন। আমাদের বাংলাদেশে ইমামদেরকে, খতিবদেরকে মুসল্লিদের পক্ষ থেকে স্বাধীনতা দেওয়া উচিত যে ইমামতির পাশাপাশি আপনি অন্য কিছু করেন, খোতা খেতাবতের পাশাপাশি আপনি অন্য কিছু করেন। সুযোগ যদি দেওয়া থাকে কমিটির পক্ষ থেকে, মুসল্লিদের পক্ষ থেকে, ইমাম সাহেব যদি করে, এটা অবশ্যই বেটার অপশন। কারণ কি, পকেটে পয়সা থাকলে গলা দিয়ে হক কথা ভালো বাইর হয়। কথা বুঝতে পেরেছেন? আর পকেটে যদি পয়সা না থাকে, চাকরির ভয় থাকে, তাহলে সেখান থেকে কিন্তু হক কথা বাইর হবে না। প্রিয় ভাইরা আমার, দুনিয়ায় টিকে থাকতে হলে মালের দরকার আছে, টাকার দরকার আছে, ঠিক কিনা? আজকে আমি যদি এই চাকরির ডরাইতাম তাহলে এত উঁচু গলায় কথা বলতে পারতাম না ভাই। কেন বলতে পারতাম না? কারণ আমার ভয় লাগতো যে যদি চাকরি চলে যায় আমার বাচ্চা দুইটা নিয়ে খামোড়া কি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য আলেমদেরকে, খতিবদেরকে, ইমামদেরকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়া এটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং কখনো এটা ইমানি দায়িত্ব। কেন? হক কথা পকেটে পয়সা না থাকলে আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আপনাদেরও তো প্রশ্ন জাগে, তাহলে নবীজি কিভাবে উপার্জন করছে? নবীজি কি ইমামতি করে টাকা পয়সা কামাইছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করে টাকা পয়সা কামিয়েছেন, বিষয়টা এরকম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছাগল চড়িয়েছেন, নিজে ব্যবসা বাণিজ্য করেছেন, নিজে টাকা পয়সা উপার্জনের জন্য উপায় অবলম্বন করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
নামাজ আদায় হয়ে গেছে, ও নবী এবার ছড়িয়ে পড়েন, আপনার উম্মতদেরকেও ছড়িয়ে যেতে বলেন, দুনিয়ার জিন্দিগি জিন্দেগিতে বিভিন্ন জায়গায় উপায় অবলম্বন করতে বলেন, অনুগ্রহ তালাশ করতে বলেন, রিজিক তালাশ করতে বলেন। রিক্সা চালান, ভ্যান চালান, হোমিও ডাক্তারি করেন, দোকানদারি করেন, ফার্নিচারের কাজ করেন, গার্মেন্টসে কাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই চব্বিশ ঘন্টা মসজিদের মধ্যে বসে থাকতে হবে, বরং ক্ষেত্র বিশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাক্ষণ যারা মসজিদের মধ্যে বসে গুনগুন গুনগুন করতেন, এই মানুষগুলোর ওপরে চড়াও হয়েছিলেন যে আগামী কাল থেকে যদি তোদেরকে দেখি অবস্থায় নামাজের পরে বসে আছিস, আমি ওমর কিন্তু গলায় ধাক্কা মেরে মসজিদ থেকে বের করে দেব। বলুন আল্লাহু আকবার। নামাজ আদায় করেছেন, নামাজ আদায়ের পরে কোথায় যেতে হবে? এখন বের হয়ে যেতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম নিজ হাতে উপার্জনের জন্য চেষ্টা চালিয়েছেন। বাংলাদেশে যদি হুজুরদেরকে এই সুযোগ দেওয়া হয়, অনেকে এই সুযোগ নেবেন ব্যবসা বাণিজ্যের জন্য, কিন্তু এটা কেন করতে পারেন না? জোহরের নামাজ দেড়টায় জামাত যদি একটা বত্রিশে হয়, অনেকে চোখগুলোরে একেবারে এরকম সূর্যের মতো দিয়ে আগুন বাইর হইতেছে চোখ দিয়ে, ইমামরা যেন চাবা এক গ্যান্ডারের মতো খায়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কেন দুই মিনিট দেরি হবে? কথা বুঝতে পেরেছেন? এই জন্য ইমামরা সাহস করে না, খতিবরা সাহস করে না। ইমামতি করিয়া কেমনে আমি আবার দোকানদারি করবো, কারণ দোকান থেকে আসতে সময় লাগে। এই সুযোগটা দেওয়া উচিত যে আপনি ইমামতির পাশাপাশি কাজ করতে পারেন। দেখেন নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, যারা আমাদের আইডল, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনিও কিন্তু উপার্জন করেছেন। কি কাজ করতেন? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন একজন কৃষক। সুবহানাল্লাহ বলেন। অথচ এখন আমাদের কৃষি কৃষকের এই পেশাটাকে ছোট করে দেখা হয়। কৃষকের বাচ্চা, কামলার বাচ্চা, তোর বাপ কামলা, তোর মা কামলা, আর কামলা আমার নবীও ছিল, ঠিক কিনা ভাইরা? আবার যারা বলে যে কৃষকের বাচ্চা কামলার বাচ্চা বলে গালি দিবে, এদের জিহ্বাগুলো টানে গলা থেকে একেবারে ছিঁড়ে ফেলা উচিত, ঠিক কিনা ভাইরা? আবার কারণ কৃষক যারা কৃষি কৃষকের কাজ করে, আজকে ওই কৃষকরা যদি রংপুরে, দিনাজপুরে, উত্তর অঞ্চলে, ওই দক্ষিণ অঞ্চলে এরা কাজ না করলে ওই চাল খেয়ে থাকা লাগতো না, ভাত খেয়ে থাকা লাগতো না, মাটি খেয়ে থাকতে হইতো, ঠিক কিনা বাইরে? আবার সবাই যদি গার্মেন্টসে কাম করে, চাকরি বাকরি করে, কৃষকের কাজ না করলে আপনি ভাত পাইবেন কোথায়, লাউ পাইবেন কই, টমেটো পাইবেন কই, পেঁপে পাইবেন কোথায়, ঠিক কিনা? সুতরাং কৃষক নবী আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন, উনার ছেলে অন্যান্যরা চাষাবাদে অভ্যস্ত ছিলেন এবং চাষবাস করেছেন। হযরত শীস আলাইহিস সালাতু ওয়াসসালাম আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান, তিনিও ছিলেন একজন কৃষক। দেখেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ছিলেন একজন কাঠমিস্ত্রি। সুবহানাল্লাহ বলবেন না? কাঠমিস্ত্রি, দেখেন না ওই যে কাঠের কাজ করে, ফার্নিচার টার্নিচার বানায়। আচ্ছা, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কাঠমিস্ত্রি। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামের পেশা ছিল পশুপালন, খামারি করতেন।
তিনি খামারি করতেন, পশুপালন করতেন। আমাদের সমাজে এখন তো পশুপালনের এই বিষয়টাকে অনেকে খারাপ চোখে দেখেন। নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম যত ধরনের কাজ করেছেন, এই কাজগুলোকে আমাদের সমাজ এখন ভালো চোখে নেয় না। দেখেন, লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের লোকেরা চাষাবাদ চাষাবাদের সাথে জড়িত ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবিকা নির্বাহের জন্য কখনো ব্যবসা আবার কখনো পশুপালন করতেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পশু শিকার করতেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের পেশা ছিল কৃষিকাজ এবং পশুপালন। শোয়েব আলাইহিস সালামের পেশা ছিল পশুপালন এবং দুধ বিক্রি। দুধ দোহন করে এই দুধ বাজারে নিয়ে গিয়ে তিনি বেচতেন। কাদের কথা বলতেছি? মন্ত্রী মিনিস্টারের কথা বলতেছি না ভাই, এ কথাগুলো বলতেছি স্বয়ং নবীর কথা, উম্মতের কথাও না। কার কথা? নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামদের কথা। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম কামারের কাজ করতেন, লৌহ কর্ম, লোহার জিনিসপত্র বানাইতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি পিতার থেকে অনেক সম্পদ পেয়েছিলেন, তিনি নিজেও অঢেল সম্পদের মালিক ছিলেন। ভিন্ন পেশা গ্রহণ করার চেয়ে নিজ সম্পদ রক্ষা তদারকি করাই ছিল তার প্রধান দায়িত্ব। সব নবী কিন্তু পৈতৃক সম্পত্তি পান নাই, সবার বাপ বড় বড় পয়সাওয়ালা ছিলেন না, কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের বাপ ছিল ধনী। বাপ অঢেল সম্পদ রেখে গেছে, ও দেখভাল করতেই তো টাইম পায় না, ব্যবসা করবো কোথায়? এরকম আছে না নাই? তো সুলাইমান নবী ছিলেন এরকম। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন একজন রাখাল। আল্লাহু আকবার। শোয়েব আলাইহিস সালাতু ওয়াসসালামের বাড়িতে গিয়ে তিনি রাখালি করেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের পেশা ছিল হচ্ছে গবাদি পশুপালন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের নিজের এবং গোত্রের লোকদের পেশা ছিল চাষাবাদ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কাঠমিস্ত্রি। জুলকিফিল আলাইহিস সালাতু ওয়াসসালামের পেশা ছিল পশুপালন। ইব্রাহিম হযরত ইয়াসার আলাইহিস সালাতু ওয়াসসালামের পেশা ছিল ব্যবসা এবং পশুপালন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ তাআলা তার ব্যাপারে বলছেন, আমি তাদের উভয়কে এক উঁচু ভূমিতে প্রদান করেছিলাম, সুজলা সফলা এবং বাসযোগ্য। তিনি ফিলিস্তিনে উৎপন্ন ফলমূল খেয়ে বড় হয়েছেন। তিনি ঘুরে ঘুরে অলিতে গলিতে দিনের দাওয়াতি কাজ করেছেন। খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন সফল ব্যবসায়ী এবং সৎ ব্যবসায়ী ছিলেন। সৎ আমানতদার ব্যবসায়ীরা কিয়ামতের ময়দানে নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামের সাথে হাসরের ময়দানে উঠবেন। কি বলছেন নবীজি? আল্লাহর নবী বলছেন, আত্তাজিরু সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সৎ আমানতদার বিশ্বস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গে, সালেহীন ব্যক্তিদের সঙ্গে, আমানতদার যারা তাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উঠাবেন। রব্বুল আলামিন তাদের আমলনামা চেক করবেন। চেক করার পর বলবেন, নবীদের যেমন বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করলাম, যাও যাও, আমিও তোমাদেরকেও আজকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিলাম। কিন্তু সৎ ব্যবসায়ী হইতে হবে, অসৎ ব্যবসায়ী না। আমাদের বাংলাদেশের মানুষের একটা টেন্ডেন্সি কি জানেন? সৎ সবাই থাকে যতদিন ক্ষমতা না পায়। কথা বলেন না কেন?
আমি সৎ, হেভি সৎ, খালি মন্ত্রিত্বটা দেন। দেওয়ার পরে বদমাশ তখন কোটি কোটি টাকা দেশে দেশ থেকে নিয়ে বিদেশে পাচার করে, ঠিক কিনা ভাইরা আমার? মাথা ঘুরে যাবে যারা দেখছেন। আল জাজিরা একটা নিউজ করছে, ওই যে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, ওরে ভাই ব্রিটেনে নাকি পাঁচশো বাড়ি কিনছে। হারামজাদে করছেটা কি? ওর কত বাড়ি দরকার? আল্লাহর উপরে ঠাডা মারুক ডাইরেক্ট ব্রিটেনে, ঠিক কিনা ভাইরা আমার? এই দেশের সম্পদ যারা এরকম লুটপাট করে সিঙ্গাপুরে, লন্ডনে, আমেরিকায়, কানাডায় যারা নিয়েছে, তারা আপনার আমার রক্ত চোষা টাকা নিয়ে গেছে, ঠিক কিনা? অথচ যখন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, বাপরে বাপ, আল্লাহর ওলি, এত ভালো মানুষ পৃথিবীতে, এর চাইতে বড় আল্লাহর ওয়ালা নাই, এরকম ভাবসাব। অথচ সুযোগ পাইছে, একেবারে চাইটিয়া মুইচা সব কিছু নিয়ে যে ওখানে করছে। ও ভাই, একটা মানুষের কত টাকার প্রয়োজন বলেন তো? কথা কয় না। আপনার বেঁচে থাকার জন্য, আপনার বেঁচে থাকার জন্য চ্যালেঞ্জ করলাম, একটা উন্নত জীবনযাপনও যদি ঢাকা সিটির ভিতরে করেন, দুই থেকে আড়াই লক্ষ টাকা এনাফ, ঠিক কিনা? যদি ভালো একটা জীবনযাপন করেন। বনানীতে গুলশানে বাসা ভাড়া কত এখন? ভালো একটা বাসা নিলে ধরেন বাসা ভাড়া এক লাখ টাকা মানলাম, এক লাখ, বাকি খরচ আপনার এক লাখ, কয় লাখ? দুই লাখ এনাফ। আচ্ছা মানলাম এক লাখে হচ্ছে না, দুই লাখ হলো, তাহলে তিন লাখের বেশি আপনার টাকা লাগে না। মন্ত্রীদের বাংলাদেশে বাৎসরিক যেই বেতন সেটা হচ্ছে তেরো হাজার ডলার, ইউএস ডলার, তার মানে পনেরো লক্ষ টাকার মতো প্রায় কাছাকাছি বাৎসরিক যে বেতন। মাসে বাৎসরিক তুমি বেতন পাইলে পনেরো লক্ষ টাকা, আর তুমি আল জাজিরা বলতেছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি কিনছে, শুধু একটা, এরকম পাঁচ শতাধিক বাড়ি নাকি কিনছে। আল্লাহ ঠাডা মারুকের বাড়ির উপরে, ঠিক কিনা ভাইরা আমার? আজাব দেখ, গজব দেখ, এই সমস্ত মানুষগুলো এরা দেশের শত্রু, মানবতার শত্রু, এ মানুষগুলো মানে আমাদের সমাজের শত্রু, ঠিক কিনা? যদি সত্যিকার অর্থে এরকম লুটপাট করে, প্রিয় ভাইরা আমার, হারাম যারা খায়, হারাম যারা বক্ষণ করে, হারাম যারা সাপোর্ট করে, কিয়ামতের ময়দানে তারা তো আল্লাহর আদালতে দাঁড়াবেই। মূলত এরা পেটের মধ্যে খাবার খায় না, পেটের মধ্যে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষ্য অনুসারে এরা পেটের মধ্যে আগুন গ্রহণ করে, আগুন।